নমস্কার দর্শক বন্ধুরা, Rupali Garden ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাই। দর্শক বন্ধুরা, কিছুদিন আগে আমি একটি ভিডিও দিয়েছিলাম, সেখানে পদ্মের টবের মাটি কিভাবে প্রস্তুত করতে হবে সেই বিষয়ে ভিডিও নিয়ে এসেছিলাম। এই যে দেখুন, আমি মোটামুটি আপাতত যে 5টি টবের মধ্যে মাটি প্রস্তুত করে রেখেছি, দেখুন মাটিগুলো সুন্দরভাবে টবের মধ্যে সেট হয়ে গিয়েছে। এখন উপযুক্ত সময় হলো টিউবারগুলোকে এর মধ্যে রোপণ করে দেওয়ার। টিউবার রোপণ করে সামান্য পরিমাণে জল দিয়ে এখনই আমরা এর মধ্যে বসিয়ে দেব। মাটি কিভাবে প্রস্তুত করতে হয় এই নিয়ে তো ভিডিও দিয়েছি, আপনারা অবশ্যই দেখে নেবেন। আজকের ভিডিওতে আমি টিউবারগুলোকে কিভাবে বসাবো, তারপরে কিভাবে এই পদ্মের টবের মধ্যে জল প্রয়োগ করব সেই বিষয়ে ভিডিও নিয়ে আসব। তো ভিডিওটি আজকে অতি দীর্ঘায়িত হবে না, খুবই অল্প সময়ের ভিডিও, আপনারা মনোযোগ সহকারে দেখুন কিভাবে পদ্মের টিউবারগুলোকে টবের মধ্যে রোপণ করে দিচ্ছি। তো প্রত্যেকটি টবের মধ্যে আপনারা যদি খেয়াল করেন, আমি কিন্তু জাতের নাম লিখে রেখেছি। আমার এখানে যে 5টি টব বসাবো তার মধ্যে প্রথমটিতে বসাবো অখিলা, তারপরে মোহং, তারপরে ডিল্যান, তারপরে রয়েছে শ্বেতা এবং রয়েছে গ্রিন ক্লাউড। তো আমি এখানে যে টিউবারটিকে আমার হাতে নিয়েছি এটি হচ্ছে ডিল্যান। তো ডিল্যান অলরেডি গ্রোথ নিতে আরম্ভ করে দিয়েছে, টিউবার থেকে শিকড় বের হচ্ছে। তো আমার উপযুক্ত সময় হলো এখন এটিকে বসিয়ে দেওয়ার। এই হচ্ছে আমার ডিলান। তো এই টিউবারটিকে ঠিক কি পর্যায়ে বসাবো বুঝে ওঠা যাচ্ছে না, যদিও এই মাথাটা কিন্তু উপরের দিকে দেখা যাচ্ছে। তো এটিকে যদি আমি এইভাবে দিতে যাই তাহলে গোটা টিউবারটা কিন্তু উল্টে যাবে। তো আমার এই টিউবারের অংশটুকু খেয়াল না রেখে আমি যদি আর বাকি অংশটুকু খেয়াল রাখি তাহলে আমাকে কিন্তু টিউবারটা এইভাবে বসাতে হবে। এইভাবে বসিয়ে দেব, ব্যাস। এতটুকু মাটির গভীরে দিলেই যথেষ্ট, এর থেকে বেশি দেওয়ার প্রয়োজন নেই। আর এই যে মাথাটি দেখতে পাচ্ছেন, এটি যখন বড় হবে ধীরে ধীরে সেটি এই জলের মধ্যে ডুবে গিয়ে আবার সেই মাটির সাথে অ্যাটাচ হয়ে যাবে। এটা নিয়ে চিন্তার কোনো বিষয় নয়। আমি তো লিখেই রেখেছি কোনটিতে কোন টিউবার বসাবো। তো এখানে যেহেতু মোহং লেখা আছে, তো মোহংটিকে আমি এখানে বসিয়ে দিচ্ছি। দেখুন, টিউবার কিন্তু মাঝখানে বসাবেন না, টিউবার আপনারা সবসময় টবের সাইড বরাবর বসাবেন। তাহলে কি হবে, চতুর্দিক দিয়ে ঘুরতে ঘুরতে গাছে গ্রোথ নিতে আরম্ভ করবে। তো দর্শক বন্ধুরা, যে দেখুন, এটি হচ্ছে গ্রিন ক্লাউড। গ্রিন ক্লাউড ফুলটি কিন্তু সাদা রঙের হয় আর প্রচুর ফুল ধরে।
খুব সুন্দর হয় ফুলটি দেখতে।
আমি এক এক করে আমার সমস্ত টিউবারগুলোকে প্রত্যেকটি টবের মধ্যে একটি একটি করে বসিয়ে গামলার মধ্যে পদ্মের মাটি কিভাবে প্রস্তুত করতে হয়, কে কী সার প্রয়োগ করতে হয়, এই বিষয়ে ভিডিওটি যদি আপনার এখনও না দেখা হয়ে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটির শেষে তার লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা দেখে নেবেন, অথবা আমার এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই দেখে নেবেন।
সম্পূর্ণ টিউবারটিকে যে মাটির গভীরে দিতে হবে এরকমটা কিন্তু কোনো ব্যাপার নয়, শুধু মাটির সাথে টাচ হয়ে থাকলেই হবে। যে দিকটা শিকড় বের হবে, প্রত্যেকটা গিটের থেকে শিকড় বের হবে, এই গিটগুলো শুধু মাটির সাথে স্পর্শ হয়ে থাকলেই যথেষ্ট। ব্যাস, আমি যে 5টি টব তৈরি করেছিলাম সেই 5টি টবের মধ্যে যা যা নাম লেখা আছে সেই অনুযায়ী আমার টিউবারগুলো বসানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমরা ধীরে ধীরে জল প্রয়োগ করে দেব। জল প্রয়োগ করার সময় অবশ্যই আমরা এইভাবে প্লাস্টিক দিয়ে নেব, নয়তো মাটিগুলো গর্ত হয়ে যাবে একদম। এইভাবে আমরা জল প্রয়োগ করব, তাহলে মাটির মধ্যে অত প্রেসার পড়বে না। আর প্রাথমিক অবস্থায় কিন্তু অতিরিক্ত জল দেব না, অল্প অল্প পরিমাণ করে জল দেব।
পরে যখন এই টিউবারগুলো থেকে আরও বেশি ডালপালা ছাড়বে, পাতাগুলো উপরের দিকে উঠে আসবে, তখন আমরা সম্পূর্ণ টব ভর্তি করে জল দিয়ে দেব। আপাতত এইটুকু পরিমাণ করে জল দিলেই যথেষ্ট। যেদিন টিউবারগুলো বসাবেন সেদিন জল ঘোলা থাকবে, কিন্তু ঠিক পরের দিন থেকে দেখবেন জলগুলো পরিষ্কার হতে আরম্ভ করে দিয়েছে। দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটি লাইক অবশ্যই করবেন। কোনো বিষয়ে জানার থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর হ্যাঁ, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।